আর আস্কিং প্রাইস হলো মাত্র সাত লাখ টাকা ভাই, মাত্র সাত লাখ টাকা।
সাত লাখ।
এটা মনে হয় না, এটা মনে হয় চোদ্দোর মডেল ভাই, মনে হয় চোদ্দোর মডেল ভাই।
চোদ্দ মডেল মনে হয় বলি ভাই। এরপর থাকবে আমাদের লোনের গাড়ি, লোনের গাড়ি।
লোনের ব্যাংক লোনের গাড়ি,
এই গাড়িটা আসলে লোনে অনেকেই গাড়ি নিতে চান, অনেক বাইক খোঁজেন বিভিন্ন সময়। এক্সিও আমরা সাতের মডেলের গাড়ি, এটা যারা লাইভ ভিডিওটা দেখতেছেন ওই গ্লাস অরিজিনাল পাবেন এবং ওয়ান ডোর পাওয়ার, একটা ডোর পাওয়ার পাবেন, ঠিক আছে, এবং push start.
one door power, push start, emergency brake আছে, আইডল স্টপ আছে।
এই যে সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা অলরেডি চলে আসছি অলি অটো কার সেন্টার, আর আমার সাথে আছেন অলি ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কি মন খারাপ?
ওয়ালাইকুম আসসালাম। না ভাই, মন খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই,
তা শুক্রিয়া। তা আজকেও তো আলহামদুলিল্লাহ আমরা দশ লক্ষ টাকার কমে গাড়ি দিতে পারবো।
ইনশাল্লাহ ভাই।
জি সুপার ইয়ার থাকবে, এক্সিও থাকবে,
জি ভাই, এক্সিও থাকবে, এসকোয়ার নোয়া থাকবে, এক্স ফিল্ডার থাকবে, বাবিদের গাড়ি থাকবে, হ্যাঁ,
ওকে, তো বাবি গাড়ি থাকবে। আচ্ছা অলি ভাই, ঠিকানাটা বলে দেন।
তারপর একটা ব্যাংক লোনের গাড়িও থাকবে, হ্যাঁ একটা ব্যাংক লোনের গাড়ি থাকবে।
ব্যাংক লোনের গাড়ি থাকবে। আচ্ছা
ঠিকানা হলো Rampura Banasree staff quarter link road, Baganbari, Tirmohoni, Khilgaon, Dhaka বারোশো উনিশ।
আচ্ছা, এরপরও যদি লোকেশন চিনতে কোনো বার অসুবিধা, স্ক্রিনে অলি ভাই নাম্বারটা দেখতেছেন,
নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিলেই পাই যাবেন আমাকে।
বাইরে ফোন দিবেন, সমস্যা নাই। আচ্ছা, প্রথম শুরু করবো আজকে আমরা একটা কি দিয়ে?
এটা একটা রিজিএস নোয়া, এটা আপনার মডেল দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, papers update, Papers update এবং এলপিজি করা আছে, এলপিজিও করা আছে এবং সানরুফ মুন্ডুপ সহ,
আচ্ছা, ছয়। আচ্ছা, paper update. আচ্ছা, এলপিজিও করা। আর বাবারে বাবা বাবার, এটা সবই তো আকর্ষণ।
হ্যাঁ সবই আকর্ষণ, সব কিছুই কমপ্লিট আছে।
আচ্ছা, সানরুফ মনরুফ সহ পেপারস কমপ্লিট এবং এলপিজি তো কনভার্সন করা, টিভি সাউন্ড সিস্টেমও ভালো, বাবা আবার প্রাইভেসি গ্লাস।
হ্যাঁ জি ভাই,
হ্যাঁ আলী ভাই, প্রাইভেসি গ্লাস। আচ্ছা, এই যে দেখেন ব্যাক সাইডের কন্ডিশনটা দেখাই দিই আমরা। এটা এগারো serial, T V back camera complete আছে এবং লেফট সাইডটা দেখেন প্রত্যেকটা গ্লাসে প্রাইভেসি গ্লাস, ঠিক আছে। এবং এই হচ্ছে সানরুফ, সানরুফ কমপ্লিট আছে না ভাই? সানরুফ কমপ্লিট।
হ্যাঁ সানরুফ ওপেন আছে, সব কিছু কমপ্লিট আছে।
আচ্ছা, সবকিছু কমপ্লিট। দেখেন মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ। এটা মডেল কত বললেন ভাই?
এটা দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, জি
ছয় রেজিস্ট্রেশন। আচ্ছা, দুই হাজার দুইয়ের মডেল, ছয় registration, papers complete.
Paper complete.
আচ্ছা, এটা দাম একবার ছোট করে বলে দেন অলি ভাই।
এটার আস্কিং প্রাইস হলো মাত্র সাত লাখ টাকা ভাই, মাত্র সাত লাখ টাকা।
সাত লাখ, মাত্র সাত লক্ষ টাকা।
জি ভাই।
ওকে, এরপর কি থাকছে অলি ভাই?
এক্সিও সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন,
এক্সিও। আচ্ছা,
এটা ওভার ফ্রেশ ভাই, হ্যাঁ সিএনজি এবং অকটেন, হ্যাঁ
ওভার প্রাইস, সিএনজি এলপিজি অকটেন। আচ্ছা, সিএনজি অকটেন কমপ্লিট, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন।
এবং এটা এত ফ্রেশ ভাই, এটা না দেখলে বুঝতে পারবেন না।
না না না,
এটার সাতের মডেল এটা মনে হয় না, এটা মনে হয় চোদ্দোর মডেল ভাই, মনে হয় চোদ্দোর মডেল ভাই,
চোদ্দ মডেল মনে হয় বলি ভাই। সাতের মডেল গাড়ি, মানে গাড়ির কন্ডিশন দেখলে মনে হয় চোদ্দ মডেল।
চোদ্দোর মডেল, অরিজিনাল গ্লাস এবং ড্যাশবোর্ড অরিজিনাল।
আচ্ছা, ড্যাশবোর্ডটা দেখেন আলহামদুলিল্লাহ কত ফ্রেশ,
ভিতর কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ,
মাশাআল্লাহ। ওকে, টিভি সাউন্ড সিস্টেম সবকিছু কমপ্লিট, সবকিছু কমপ্লিট।
সব কিছু কমপ্লিট,
আবার সিএনজি তো কনভার্সন করা আছে।
সিএনজি করা আছে। তাছাড়া হলো আপনার গাড়িটা খুবই ফ্রেশ ভাই।
মানে সাতের মডেল গাড়ি বর্তমানে ফ্রেশ পাওয়াটা তো খুব টাফ।
টাফ,
দেখেন আপনার যে আমি খুলে রাখি ডাইরেক্ট, দেখার জন্য সুবিধা হয়।
মানে সাতের মডেলের গাড়ি এত ফ্রেশ, মানে অ্যাভেলেবেল পাওয়া যায় না নাকি?
না, অ্যাভেলেবল পাওয়া যায় না।
দেখছেন, এই
দেখেন কতটা সুন্দর ফ্রেশ।
এই যে একবারে ফ্রেশ না ভাই, মানে কোনো কাজ নাই, কোনো কাজ নাই, জাস্ট
হুম, কোনো কাজ নাই, নিবে আর চালাবে, কাগজ পাইবে পঁচিশ পঁচিশ কমপ্লিট।
পঁচিশ পঁচিশ,
হ্যাঁ, পঁচিশ পঁচিশ কমপ্লিট, চারটা চাকাই নতুন ভাই। দেখেন আপনি,
দেখছেন পঁচিশ পঁচিশ কমপ্লিট। ওকে, আচ্ছা, এটা দাম আজকে কেমন দিবেন অলি ভাই?
এটার আস্কিন প্রাইস হলো তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেরো পঞ্চাশ।
তেরো পঞ্চাশ। দামাদামি করতে পারবো তো?
হ্যাঁ, দাম করার সুযোগ আছে অবশ্যই, তেরো লক্ষ পঞ্চাশ।
তেরো লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এরপর কি থাকছে ভাই?
এরপরে হলো কই মাছের পরান ভাই, এক্স করোলা।
কই মাছের প্রাণ, আমার আরেক ভাই বলে এই কথাটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কই মাছের প্রাণ।
কই মাছের প্রাণ নাকি?
জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে এক্স করোলা,
এক্স করোলা চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন,
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন। ওকে, এটা আমরা সাউন্ড সিস্টেম এসি সবকিছু কমপ্লিট আছে এবং সিএনজি তে কনভার্সন না, সিএনজি করা আছে, বিবিটি ইঞ্জিন।
সিএনজি করা আছে,
ওকে, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
দশের রেজিস্ট্রেশন,
ওকে, এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখেন, মাশাআল্লাহ কতটুকু ফ্রেশ। যারা ভিডিওটা দেখতেছেন আমাদেরকে কমেন্টসে জানায়েন। ওকে, এটা হচ্ছে all auto, sound system, T V, papers all over okay, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এই যে দেখেন সিটগুলো হচ্ছে একেবারে একেবারে নতুন নতুন লাগানো।
ওভার ফ্রেশ, নতুন।
এটা আমরা পিছন দিকটা একটু দেখা দিতে পারবো বড় ভাই?
হ্যাঁ, দেখান যাবে, অবশ্যই দেখান যাবে।
একটু আমরা পিছন দিকে দেখাই দিই। এই যে দেখেন সাতাশ serial, T V back camera complete আছে। ওকে, সিলভার কালার এক্স করোলা।
এই যে এই যে বিস্কিটটা থাকে না মূলত, এক্স করোলা বিস্কিট পাবেন না, ম্যাক্সিমাম মাইর খাওয়া থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখছেন, এই যে কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা, এই সিএনজি তো কনভার্সন করা আছে, পেপারসও কমপ্লিট আছে, পেপারস কমপ্লিট আছে, এসি ইঞ্জিন গিয়ার ভালো পাবেন।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, পেপার তো কমপ্লিট।
তারপরে কিন্তু আপনারা আইসা দেখা চেক করে নিতে পারবেন। আর এই শুধু একটা অলি অটো কার সেন্টার সবসময় থাকে। আর এটা দাম আজকে আমরা দিব মাত্র
এটার দাম মাত্র বারো লাখ টাকা ভাই, মাত্র বারো লক্ষ টাকা,
বারো লক্ষ টাকা। বারো লক্ষ, দশের রেজিস্ট্রেশন একটা গাড়ি বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা।
এরপর থাকবে আমাদের লোনের গাড়ি।
লোনের, ব্যাংক লোনের গাড়ি।
লোনের গাড়ি, এই গাড়িটা আসলে লোনে অনেকেই গাড়ি নিতে চান, অনেক বাইক খোঁজেন বিভিন্ন সময়। এক্সিও আমরা উনপঞ্চাশ সিরিয়াল, এবং এটা মডেল কত বলি ভাই?
এটা দশ সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন এবং জি প্যাকেজ কিন্তু ভাই, জি, এটা অরিজিনাল জি, বাইশের রেজিস্ট্রেশন।
সতেরো বাইশের রেজিস্ট্রেশন। আচ্ছা, এই যে দেখেন সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন। ওকে, দেখেন এটাতে আলহামদুলিল্লাহ ফ্রেশ যে কতটুকু, এটা না দেখলে আসলে বুঝবেন না, এইটু দেখাই দিই।
গাড়ি তো নতুন ভাই, অকটেন দিবেন গাড়ি, আর আবার
দেখছেন সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
বাইশের রেজিস্ট্রেশন।
এটা নিয়ে আর তেমন কিছু বলার নাই, জাস্ট আসবেন আর খালি লোন দিবেন আর গাড়ি নেবেন। ওকে, খালি কিস্তি দিবেন আর নেবেন, চালাবেন।
হ্যাঁ,
এবং এটা টাচ এসি, এসিটা হচ্ছে টাচ, তাই ভাই?
এসি টাচ, আইডল স্টপ আছে, এমার্জেন্সি ব্রেক আছে।
ইমার্জেন্সি ব্রেক আছে।
হ্যাঁ,
আচ্ছা, ইমার্জেন্সি ব্রেক, আইডল স্টপ এবং এসি প্যানেল হচ্ছে টাচ, ঠিক আছে।
এই হচ্ছে আমি একটু দেখাই দিই ভালো করে। এই যে দেখেন এসিটা পাবেন touch, all auto, T V, sound system সব কিছু আলহামদুলিল্লাহ কমপ্লিট পাবেন। তারপর ফিজিক্যাল এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে ভিতরে
এবার ইঞ্জিনটা দেখেন না কত ফ্রেশ।
দেখছেন, এই যে এই যে রিপিটগুলা, জাপানি রিপিটগুলো আছে এখনো পর্যন্ত, কোনো মাইন খোলা কাটা আছে কিনা এভাবে আইসা দেখা শুই না বুঝা নিতে পারবেন। ওকে, এই যে দেখেন জাপানি স্টিকারগুলা।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে সতেরো মডেল আর রেজিস্ট্রেশন এই যে ডিটেলসটা একটু দেখেন, সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশন, হ্যাঁ, মাইলেজ হচ্ছে উনষাট হাজার প্লাস।
ডিটেলসটা দেওয়া আছে দেখেন ওই যেখানে। হ্যাঁ, উনষাট হাজার প্লাস,
আচ্ছা, আর প্রাইস দেখা যায়, প্রাইস হতে দেখা যায় সতেরো লক্ষ।
সতেরো লক্ষ টাকা প্রাইস, সতেরো লাখ।
হ্যাঁ বড় ভাই, সতেরো লাখ কি ডাউন পেমেন্ট?
হ্যাঁ, Down payment.
আচ্ছা, আর কিস্তির কি অবস্থা কর্নার?
কিস্তি হলো বাইশ হাজার আটশো চব্বিশ টাকা, কিস্তি গেছে হইলো উনিশটা, বাকি আছে একচল্লিশটা।
হ্যাঁ, একচল্লিশটা।
হ্যাঁ, এই হলো ডিটেলস।
এই হিসেবে ডিটেলস। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে ভাই নাম্বারটা স্ক্রিন দেখতেছেন, এই নাম্বারে ফোন দেবেন।
হ্যাঁ,
এবারে আমরা একটা বাবিদের বা আপাদের পছন্দের গাড়ি, হুম,
এটা কিন্তু পুশ স্টার্ট ভাই।
পুশি স্টার,
হ্যাঁ, পুশ স্টার্ট এবং অকটেন দিবেন,
অকটেন দিবেন, পুশি স্টার ফিল্টার, সাতের মডেল।
ফিল্টার, সাতের মডেল,
আচ্ছা, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন।
দশের রেজিস্ট্রেশন।
এখানে একটু দেখেন পজিশন হেডলাইট, ঠিক আছে, মাশাআল্লাহ। এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল পাবেন, সাইডে গ্লাসগুলো অরিজিনাল পাবেন, চাকা এবং এমন হবে, এবং ইঞ্জিন রুমটা পাবেন এমন।
দেখেন কতটা ফ্রেশ, এটা না দেখলে ভাই বুঝবেন না ভাই।
দেখছেন, এই যে কোনো হিটিং স্টোরি নাই, কোনো মাইন নেই, ঠিক আছে।
না, ওভার ফ্রেশ,
এই যে দেখেন জাপানি রিপিটগুলো আছে এখনো পর্যন্ত, ব্যাটারি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে নাকি মোট কথা।
ফ্রেশ বলতে ওভার ফ্রেশ।
আচ্ছা, চাকা এবং গ্লাস অরিজিনাল পাবেন। আমার ভিতরটা একটু দেখাই দিই, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, ঠিক আছে।
দশের রেজিস্ট্রেশন,
এসিটা হচ্ছে, এসির প্যানেলটা হচ্ছে টাচ, ঠিক আছে, push start, A C touch, এই যে পুশ অপশনটা, হ্যাঁ, এই যে পুশ, পুশ স্টার্ট।
touch, push start,
এবং সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ কতটুকু ফ্রেশ, মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে একটা গাড়ি, কতটুকু ফ্রেশ হইতে পারে সাতের মডেলের গাড়ি। এটা যারা লাইভ ভিডিওটা দেখতেছেন ওইবার একটু কমেন্টে জানান যে সত্যি সত্যি ফ্রেশ কিনা। ওকে, এবং এটা অকটেন দিবেন। সবচেয়ে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা অকটেন দিবেন।
অকটেন দিবেন, অকটেন দিবেন।
এই যে সাতাইশ serial, T V back camera complete আছে। এটা খোলা যাবে নাকি একটু পেছন ভাই?
হ্যাঁ, খোলা যাবে, খোলা যাবে,
আচ্ছা, একটু খুলে দেখাই দিয়া। এই ঠিক আছে, এই যে রিপোর্টগুলো দেখেন, দেখলে অনেক কিছু বোঝার আছে। এবং এটা অকটেন দিবেন, আমরা যেটা বলছিলাম, দেখছেন
কোনো বোমা নাই ভিতরে।
কখনো সিএনজি এলপিজি হয় নাই, এবং অকটেন টু অকটেন, মানে শুরু থেকে অকটেন এখনো পর্যন্ত অকটেনই আছে, ঠিক আছে।
না
আর এইটার দাম আমরা আজকে কত
ভাই, এটা রিংগুলো দেখেন, এক লক্ষ টাকা দিয়ে শুধু রিং লাগাইছে চারটা, এক লাখ টাকা রিং, চারটা রিং এর দাম।
কত এক চারটা রিং এর দাম নাকি এক লক্ষ টাকা, দেখছেন। আচ্ছা ভাইয়া ছোট করে বলে দেন অলি ভাই,
এটা অনলি মাত্র পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ টাকা, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন,
জি, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট,
কাপার আপডেট, পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ টাকা।
ওকে, এরপর থাকছে অলি ভাই স্কোয়ার নোয়া।
স্কোয়ার নোয়া,
হ্যাঁ, এটা মডেল কত ভাইয়া?
এটার মডেল হলো ষোলো, রেজিস্ট্রেশন হলো বাইশ, ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন।
বাইশ, ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন। আচ্ছা, এই গাড়িটা দেখেন, এটা কিন্তু সিকুয়েন্সিয়াল এলপিজিতে কনভার্সন করা আছে, দেখেন সিকুয়েন্সিয়াল এলপিজিতে কনভার্সন করা। এবং একটা কথা, যেই কথাটা অলি ভাই বলছিলেন যে এই গাড়ি দেখার পরে
কেউ রাইখা দেবো না ভাই, নিয়ে যেতে হইব।
যদি কেউ স্কোয়ার নোয়া কিনে তেলের গাড়ি খুঁজে, সে এটা রেখে যাবে না ভাই, নিতেই হবে, এত ফ্রেশ।
আচ্ছা নিবি, এত ফ্রেশ। দেখেন স্কোনো আসলে এত ফ্রেশ অ্যাভেলেবল পাওয়া যায় না। দেখেন জাপানি স্টিকারগুলো আছে এখনো পর্যন্ত। এবার চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে এবং গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন এবং ওয়ান ডোর পাওয়ার, একটা ডোর পাওয়ার পাবেন, ঠিক আছে?
One door power, push start, emergency brake আছে, আইডল স্টপ আছে,
এবং push start, এই যে পুশ স্টার্ট, ইমার্জেন্সি ব্রেক, ঠিক আছে, আইডল স্টপ সব থাকবে ইনশাল্লাহ। এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার। এবং মাইলেজটা যদি বলে দিই, অরিজিনাল মাইলেজটা হচ্ছে বিয়াল্লিশ হাজার প্লাস, অথেন্টিক মাইলেজ না ভাই?
বিয়াল্লিশ হাজার প্লাস, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
এই যে দেখেন, এই যে জাপানি স্টিকারগুলো এখনো পর্যন্ত আছে, এই যে জাপানি স্টিকার, এই পাশে দেখেন জাপানি স্টিকার, এই যে দেখেন সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ কতটুকু ফ্রেশ। যারা লাইভ ভিডিওটা দেখতেছেন আমাদেরকে একটু কমেন্টসে জানায়েন, ঠিক আছে? এটা মডেল হচ্ছে কত?
ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
বাইশের রেজিস্ট্রেশন। আচ্ছা এটা পিছন দিকে একটু দেখাই দেন অলি ভাই, ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
ষোলোর মডেল বাইশের রেজিস্ট্রেশন,
ওকে। এবং যেটা বলছিলাম আমরা করিডোর সিলিন্ডারে এলপিজি করা আছে, ঠিক আছে? এই যে দেখেন একটা দামি জিনিস, এটাতে কিন্তু ষাট সত্তর হাজার টাকা লাগে। এবং নতুন স্পেয়ার চাকা যেটা, এটা এখনো পর্যন্ত ইউজই হয় না, দেখছেন?
ইউজ হয় নাই।
এই যে দেখেন ওই যে ওই যে চাকার মধ্যে যে রং থাকে ওই রঙগুলো এখনো পর্যন্ত আছে। এবং সিলিংটাও আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। মোট কথা হচ্ছে যারা ফ্রেশ একটা নোয়া স্কোয়ার নোয়া খুঁজতেছেন, আপনি আইসা এই গাড়ি দেখলে আপনার নিতে হইব ইনশাল্লাহ। ভাইয়া এরিয়ার প্রাইস কত দিবেন অলি ভাই বলেন?
এটার আস্কিন প্রাইস হলো চৌত্রিশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার, জি, অল ওভার ওকে।
চৌত্রিশ লক্ষ আশি হাজার টাকা, অল ওভার ওকে পাইবে,
তারপর কথা বলা শুধু কথা, সীমিত কিছু কমবে আসলে।
কমবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা এরপর কি থাকবে?
এরপর থাকবে একটা প্রিমিও,
প্রিমিও নয়ের মডেল,
নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, প্রিমিও।
দশের প্রিমিও। আচ্ছা এবার দেখেন গাড়িটা, বনাটা খোলেন বড় ভাই। নয়ের মডেল,
এটা ব্ল্যাক টু ব্ল্যাক, বাইরেও ব্ল্যাক ভিতরেও ব্ল্যাক।
আচ্ছা বাইরেও ব্ল্যাক ভিতরে ব্ল্যাক।
হ্যাঁ,
আচ্ছা দেখেন নয়ের মডেল আর দশের রেজিস্ট্রেশনের প্রিমিয়াম, পজিশন হেডলাইট পাবেন।
পজিশন হেডলাইট,
এই যে দেখেন প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে, প্রত্যেকটা লাইট অরিজিনাল। এবং দেখেন এই যে জাপানি স্টিকারগুলো এখনো পর্যন্ত আছে। এবং এটা কালার হচ্ছে ব্ল্যাক কালার। আমরা একটু ভিতরটা দেখি অলি ভাই, ভিতরে ইন্টেরিয়র যদি দেখি, ভিতরটা বলেন তো অলি ভাই কি অবস্থা? এইগুলা কি ভাই?
ভিতরটা ভাই পেপার ভাই, পেপার তিন বছর পেপার কমপ্লিট আছে, তিন বছর।
এটা কি বলো? হ্যাঁ তিন বছর। এটা কি? এই যে আইডি কার্ড, ও স্মার্ট কার্ড।
হ্যাঁ, I D card, smart card, smart card,
আচ্ছা তার মানে হচ্ছে এইটা হচ্ছে স্মার্ট কার্ডের মালিক। অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে, এসিটা touch, AC প্যানেলটা টাচ পাবেন, ঠিক আছে?
Android player লাগানো আছে, A C touch,
Multi functional push control, okay. এবং এটা কিন্তু push start, কি বড় ভাই ঠিক আছে তো?
push start, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে,
পুশ স্টার্ট ব্ল্যাক, এবং ব্ল্যাকের মধ্যে আপনার পাল পাবেন, হ্যাঁ। এবং এইটা ঘটনাটা দেখেন অলি ভাই কি করছে, এই যে এগুলো কিন্তু হ্যান্ডরেস্ট আমরা এমন দেখি না সাধারণত, ঠিক আছে ভাই? এটা খুইলা দেখে লইছি কেমন আছে, দেখছেন? আপনাদের আগে ওই ভাই খুইলা আগে দেখে রয়েছে যে ভিতরটা কি এমন অবস্থা, দেখছেন? মানে প্রত্যেকটা সিটও এমনই পাবেন, এটার মতো ফ্রেশই পাবেন। এটা এটা যেমন ফ্রেশ,
সবই ফ্রেশ ভাই। এটা ইউজ হয় না বললেই চলে ভাই, গাড়িটা ইউজই হয় নাই।
কি করবো ভাই ইউজ হয় নাই। আচ্ছা বাইক এটা বলে ইউজ হয় নাই, মানে কম হয়েছে আর কি, ইউজ হয় না বলতে হয় নাই তো না, কম হয়েছে, ঠিক আছে, তুলনামূলক কম, যারা যেহেতু এগুলো পার্সোনাল ইউজ হয়েছে।
দেখেন অকটেন দিবেন।
এবং অকটেন দিবেন। এই যে দেখেন অরিজিনাল অকটেন, কোনো সিএনজি এলপিজি নাই, ঠিক আছে, কোনো সিএনজি এলপিজি নাই, সিলিন্ডার নাই, এটা অকটেন টু অকটেন, মানে আজও পর্যন্ত সিএনজি এলপিজি, জাপানি পেস্টিংগুলো এখনো পর্যন্ত আছে, তাই না ভাই?
হ্যাঁ জি ভাই।
এই যে দেখেন, এই যে মুক্তা কিন্তু দেখছেন, ব্ল্যাকের মধ্যে মুক্তা দানা আছে, কালারটা অরিজিনাল কালার।
হ্যাঁ খালি দেখেন না দানাগুলো গণন যায় ভাই, এই যে পুরো গুণ নিয়ে দেখছেন কতগুলো সেট ধরে দানায়, দেখছেন?
এই যে দানাগুলো দেখছেন অনেকগুলো, অনেক ঘটনাটা মারাত্মক।
হ্যাঁ নয়ের মডেল
আচ্ছা, নয়ের মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে রেজিস্ট্রেশন হচ্ছে দশে।
দশে।
ভাইয়া এটা এমনি বলে দেন প্রাইসটা
এটার আস্কিং প্রাইস রাখছি একুশ লক্ষ টাকা, একুশ লাখ।
একুশ লক্ষ টাকা, দামাদামি করতে পারবে।
হ্যাঁ কিছু সুযোগ আছে।
যাই হোক অলি ভাই, আমরা চেষ্টা করছি গাড়িগুলো দেখানোর জন্য, তারপরে যারা ফিজিক্যালি আসবে কিভাবে আসতে পারে একটু বলবেন ভাইয়া।
জি ভাই, আমাদের লোকেশন হলো Rampura Banasree staff quarter link road Baganbari, আপনার মেরাদিয়া পেট্রোল পাম্প থেকে দুইশো গজ সামনে এবং ত্রিমোহনী বাস স্ট্যান্ড থেকে দুইশো গজ সামনে।
আচ্ছা, এই তো ঘটনা।
এই এবং আমার ওয়ার্কশপ এই শোরুমের উল্টো সাইডে এই যে মাইলস্টোন জমজম টাওয়ার একটা সাইনবোর্ড লাগানো আছে, ওই যে দেখা যায়, ওই যে রাস্তা দেখা যায়, একটু ভিতরে ঢুকলি অলি অটো কার সেন্টার সাইনবোর্ড লাগানো আছে রাস্তার উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যায়, হ এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সমস্যা হলে স্ক্রিন নাম্বারে আছে এবং
হ্যাঁ তারপর আপনার ওই যে লেখা আছে ওইটা একটু দিয়ে দেন, ওটা স্ক্রিনশট দিয়ে এই ঠিকানা নিয়ে আসলেও হবে।
ডিসক্রিপশন। আচ্ছা, এই যে দেখেন স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন কোনো ভাইয়ের যদি প্রয়োজন হয়, এবং নাম্বার সহ আছে, তাই না ভাই?
হ্যাঁ
এই যে নাম্বারটা আছে, নাম্বার এবং অ্যাড্রেস সম্পূর্ণ সবই সহ আছে, স্ক্রিনশট নিয়ে রাখেন।
ছবি সহ আছে।
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।